অপু একটা নলা ধরছে, সাইজটা মোটামুটি এই যে কতটুকু ছোট ছোট মাছ, নলা ছোট ছোট মাছ, এই যে দেখেন কতটুকু ছোট ছোট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম কেরানীগঞ্জ বাগর চিতাখোলার খালে, অপর সাইডে বাম সাইডে এটা পড়ছে। তো এটা হলো বিল, এই হলো টাকা বন্ধু, এই একটা বন্ধু আমার, এই অপু।
আমি আছি বন্ধু।
এবারে
আমার বন্ধু এদিক মারো, আমাকে বন্ধু বলবো না, আমি শিকারি।
শিকারি, আচ্ছা তুমি শিকারি। হ্যাঁ অপু টাকা, এই যে আমরা এখন একটু আগে আসলাম, এই যে আদার বানাইলাম, তো এখন খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ বসবো।
খাওয়াটা দেখাও, খাওয়াটা দেখাও।
এই যে খাবারটা আমাদের দেখেন বন্ধু, গরু গোস লইছে, পোলাও লইছে, বন্ধু মারিয়ে দিছে আমাদের আজকে। তো ভিডিওর সাথে থাকবেন, আমরা সব কিছু করি, দেখি লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একটা নলা ধরছে, সাইজটা মোটামুটি এই যে নলার সাইজ মোটামুটি ভালো, খারাপ না। আজকে শিকারের অভাব নাই, এই যে শিকারি, এই শিকারি, শিকারি শেষ নাই। এখানে এক অপু, ওই এক অপু, ওই রাজীব, তিনজনে সিরিয়াল মতন মারতেছে। তিনজনে তিন তাওয়া বানাইছে। আসলে কে বেশি উঠায়। আজকে শিকারের মেলা অনেক, শিকারি আর শিকারি, কিন্তু আজকে প্রচুর গরম আর পানি প্রচুর বাড়ছে, তো সবাই মাছ পায়নি আজকে, কম বেশ করে পাইতেছে। দেই বন্ধু, যদি পুরো সাইজটা দেই দুজনের, মাশাআল্লাহ খারাপ না। তো নদীর পানি মাছ ছোট পুঁটি বড় পুঁটি মিলে আইব, তাই না?
তবে আমার শিকারী ভাইদেরকে বলে দাও, হ্যাঁ, যাতে আসলে আরো 15 দিন পর আসে।
তা ওই বাগর যদি কেউ আসেন, আর আমি মনে করি 15 দিন বা 20 দিন পরে আসলে ভালো হইব, কারণ প্রচুর পানি এবং মাছ এখনও বড় হয়নি, নলা মাছগুলো ছোট। এই যে খায় কীভাবে দেখেন, এই যে দেখাও দোস্ত, সাইজ মোটামুটি ভালোই সাইজ।
আমাদের রাজীব বসে রয়েছে, ওই টানে টানে উঠাতে পারতেছে না, কিন্তু অপু ঠিকই পারতেছে। মিস।
ভাইরা এসে পড়েন, সবাই এসে পড়েন।
এই যে উপরে খায় কিভাবে। তো পুঁটি মাছ যদি টানে টানে না হয় তাহলে কিন্তু মজা লাগে না বন্ধু, বুঝছো?
ভিডিও কি রানিং তোমার?
হ্যাঁ। অপু আজকে পুরো পেরেশান, ও আজকে মাছ পাইতেছে না। ঠোকর দেয় 100 100, কিন্তু মাছ ওঠে না, ছোট মাছ।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো ঢাকাতে। না করছে কেন? না করছে কেন? গ্যাস তো আমি তো না করি না তো। গরিবের হজ তোর লেগে যদি হজ হয়, আমার লেগে বড় হজ এটা।
রাজীব, তোমার মোবাইলটা কি পড়ে গেল? আমাদের রাজীবের মোবাইলটা পড়ে গেছে।
মোবাইল পানিতে পড়ে গেছিল এখন তো।
উপরে খাইতেছে সুন্দর।
তো এখন আমরা চলে যাব। তো মূলত অনেক গরম, টিকা যেতেছে না, আর মাছ অনেক ছোট, এই মাছ ধরার মতন আমাদের সময় নাই, কারণ এত ছোট মাছ ধরুন না। এই যে মাছ এতটুকু ছোট ছোট মাছ, নলা ছোট ছোট মাছ, এই যে দেখেন কতটুকু ছোট ছোট,
রান্না দিয়ে লাভই দিতে না রে।
অনেক ছোট ছোট মাছ। সবাই ক্লান্ত, কেউই মাছ পায় না আজকে, অনেক মানুষ কেউ মাছ পায় নাই। তো কেউ বাগর আসবেন না, বাগর আসলে শুধু শুধু খাটাখাটনি করবেন, কোনো মাছ পাবেন না, গুঁড়া গুঁড়া মাছ। আমি মনে করি 20 দিন পর বা 15 দিন পর আসলে মাছ পাইতে পারেন। অপু ভাই, এখন আসলে কি মাছ পাইবো?
না ভাই, এখন আসলে মাছ পাওয়া যাবে না, মাছ কম খাইব।
আর কয়দিন পর আইতে পারে?
15-20 দিন
মানে একবার অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
গেল জুতো দে।
অপু, তোমার মাছ ধরা শেষ আজকের জন্য নাকি আর এখানে কয়দিন পর আসবা?
15-20 দিন, এর আগে আসবো না।
15-20 দিন।
না হয়ে গেল, জুতো দিতে।
এই রাজীব, তোমার?
আমিও ইনশাল্লাহ 2 সপ্তাহ পর মুভ করবো আবার।
2 সপ্তাহ পর মুভ করবা। এখনই মাছ ধরার সমস্যা আমগো নাকি, তাই না? ছোট ছোট মাছ এটি না ধরাই বেটার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব ফিশিং ভাইদের বলতেছি, এগুলো ছোট মাছ, এগুলো ভবিষ্যতে আমাদের জন্য বড় হবে।
জি।
এই কারণে আমাদের অবশ্যই উচিত এগুলোরে না ধরা।
তাহলে কুয়াটা তুমি নাও মিষ্টি।
তো এই দেখেন কি অবস্থা, সবাই আজকে মাছ পায় নাই, এক একজনের মন খারাপ। তো সবাই চলে যেতেছে আস্তে আস্তে, তো আমরাও যেতেছি গা। তো আবার নতুন জায়গার কোনো নতুন আপডেট দেবো। যদি ভিডিওটা ভালো লাগে এটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার। তো আবার নতুন ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।